হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকেই জানতে চাচ্ছেন যে ইতালিতে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন, সেখানে বাংলাদেশিদের আপাতত কোনো উপকার হচ্ছে কিনা বা তিনি ইতালির গভর্নমেন্টের সাথে সরাসরি কোনো বৈঠক করেছেন কিনা। আমরা একটা আশাবাদী ছিলাম যে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যদি সরাসরি ইতালি গভর্নমেন্টের সাথে যোগাযোগ করেন তাহলে একটা ফয়সালা হবে। তবে তিনি হচ্ছে সরাসরি ইতালিতে সফরে যাননি, গিয়েছিলেন হচ্ছে পোপের যে শেষকৃত্য, সেই শেষকৃত্য অনুষ্ঠানে তিনি সেখানে অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে বাংলাদেশে যারা প্রবাসী রয়েছে তাদের সাথে একটা কমিউনিকেশন করার একটা আয়োজন হয়েছিল। সেখানে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসই যাননি, বিভিন্ন দেশের যারা রাষ্ট্রদূত আছে বা প্রধানমন্ত্রী যারা রয়েছেন তারা সবাই কিন্তু সেখানে উপস্থিত হয়েছিলেন এবং সেই প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সকলের সাথে বৈঠক করেছেন এবং বিভিন্ন দেশের যে প্রেসিডেন্ট যারা রয়েছে তাদের সাথে সাক্ষাৎ করেছেন, যার কারণে বাংলাদেশে যারা প্রবাসী রয়েছে তাদের সাথে সেখানে সময় স্বল্পতার কারণে বৈঠক করা হয়নি। প্রধান উপদেষ্টা যে পররাষ্ট্র প্রেস সচিব রয়েছেন তিনি কিন্তু ইতালিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সাথে বৈঠক করেছেন এবং এর পাশাপাশি বাংলাদেশি যারা হচ্ছে রয়েছে, বাংলাদেশি ইতালিতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত রয়েছেন, তিনিও কিন্তু বাংলাদেশি প্রবাসীদের সাথে কথা বলেছেন এবং তাদের থেকে মূলত একটা প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে এই যে হাজার হাজার বাংলাদেশি ভুক্তভোগী রয়েছে তাদের এই ভিসা ভুক্তভোগী নিরসনে কি ভূমিকা রাখবেন। এবং সেই প্রেক্ষিতে মূলত ইতালিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রফিকুল ইসলাম জানিয়েছেন যে আগামী ৫ এবং ৬ মে ইতালি থেকে একটি প্রতিনিধি দল বাংলাদেশে যাবেন এবং সেখানে তারা ভিজিট করবেন এবং এই যে ভোগান্তি নিরসনের সমস্যা নিরসনে এটা যাতে সুষ্ঠু সমাধান তিনি দিতে পারেন সেই বিষয়টা তারা পর্যালোচনা করবেন এবং সমস্যার কারণ কি সেই বিষয়টা উৎখাত করার চেষ্টা করবেন। আশা করি তারা যদি বাংলাদেশে আসে এবং এই যে হাজার হাজার ভুক্তভোগী যারা রয়েছে এদের এত ফাইল তারা দেখে হয়তোবা একটা সুষ্ঠু সমাধান আমাদেরকে দিবেন এবং আমরা সে পর্যন্ত অবশ্যই অপেক্ষা করব। দেখা যাক কি হয়, যেহেতু তারা আসতে চলেছেন তো অবশ্যই আমরা সে পর্যন্ত ধৈর্য ধারণ করব। তারপরে যদি তারা একটা ভালো একটা নিয়ম বা সুষ্ঠু একটা নিয়ম যদি চালু করতে পারে তাহলে হয়তো আমাদের সমস্যাগুলো সমাধান হয়ে আসবে। অনেকে ভাবতেছেন যে তারা এসে আমাদের পাসপোর্টগুলো দিবে, কিন্তু না, তারা আসবে মূলত এই যে ঝামেলা এগুলো কেন হচ্ছে, এই এখানে কি দুর্নীতি কাজ করতেছে, এগুলো তারা যাচাই বাছাই করবে এবং এই সমস্যা সমাধানের জন্য একটা শর্টকাট একটা ওয়ে বা একটা ভালো একটা সিস্টেম তারা দেখিয়ে তারপর তারা চলে যাবেন, তারা থাকবেন না। কাজ মূলত যারা আজ তারাই করবে, যদি লোকবল প্রয়োজন হয় তাহলে সেগুলোকে তারা পাঠানোর ব্যবস্থা করবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।